আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাজমুল Italy থেকে। দেখেন কত সুন্দর রাস্তা আর কত সুন্দর দেশ। রাস্তার পাশে সাইকেল রয়েছে, কেউ চুরি করেও নিয়ে যায় না। আমরা বাসার দিকে যাচ্ছিলাম, তাই যাওয়ার সময় আর কি কাউন্টারে কথা বলতে যাচ্ছি। আমার বউ ওই জায়গা দাঁড়ায় কথা বলতেছে যে আমাদের ওয়াটার বাস যেটা সেটা কটার সময়। তো আমি একটু এই ফাঁকে ভিডিও করতে গেলাম। ভিডিও করতে যেয়ে দেখলাম প্রাকৃতিক দৃশ্য আছে, বসে শুয়ে কাইত হয়ে শীত হয়ে, যাই হোক ওটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমি এই এই দ্বীপটা পুরোটা হচ্ছে পানির উপরে, পুরো দ্বীপটারই চারিপাশে পানি, পানি ছাড়া আর কিছুই নেই। তো দেখেন যে এই শহরটার কোনো জায়গায় একটা বিড়ির খোসাও নেই, একটা সিগারেটেরও পাতা নাই। সত্যি অবাক লাগে যে এত সুন্দর দেশ, এত সুন্দর শহর। সাইডে চলে যাচ্ছি আজকেরা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ওয়াটার বাসে যাওয়ার আগে আমাদের এই যে গেট দেখতেছেন না, এই যে গেটের লকে কিন্তু এক লাফ দিয়ে পার হয়ে যাওয়া যায়, কিন্তু লাফ দিয়ে কেউ পার হয় না। এই গেট পার হতে হলে টিকিট পাঞ্চ করতে হবে। দেখেন অটোমেটিক মেশিন, কোনো লোকজন নাই আশেপাশে। আমি লাফ দিয়েও গেলে যেতে পারি, কেউ ঠেকাবে না আমারে, কিন্তু নিয়ম তো ভঙ্গ করা যাবে না। আমার কাছে একটা টিকিট আছে, সেই টিকিটটা দেওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি খুলে গেল। কি কায়দার সিস্টেম! ব্যাপার না, শেষ করলাম। এবার আমাদের ওয়াটার বাসের জন্য বসে থাকতে হবে। তাই এটা বলে হচ্ছে ওয়াটার বাস, এই যে পানির উপর দিয়ে চলে। আমাদের দেশে বাস চলে রাস্তার উপর দিয়ে, আর হেনির বাস চলে হচ্ছে পানির উপর দিয়ে। এ হচ্ছে Venice লিডো আইল্যান্ড বলে এটারে। এই আইল্যান্ড।